নমস্কার বন্ধুরা, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। যারা ভিডিওটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা মূলত electric cycle, electric scooty, inverter, toto, spray machine এই ধরনের সেগমেন্টের উপরে শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি এবং ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক সাইকেলের সমস্ত স্পেয়ার পার্টস আপনারা পেয়ে যাবেন। এটা যে মোটরটা এখন দেখাচ্ছি আমি, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর। মোটর কিটের দাম পাঁচ হাজার নশো টাকা। মোটর কিটটার দাম পাঁচ হাজার নশো টাকা। খুবই ভালো কোয়ালিটির কিট। এর স্পিড পাবেন আপনারা থার্টি ফাইভ কিমি পার আওয়ার। তবে এটা বাল্ক কোয়ান্টিটিতে নিলে তবে আমি এই রেটে দিতে পারবো, একটার জন্য এই রেটটা প্রযোজ্য হবে না। আর একটা কথা দেখুন, লাইটটা দেখে নিন, এখানে স্পিডোমিটার থাকবে, কত স্পিডে গাড়ি যাচ্ছে সেটা থাকবে। এবার আসে ব্যাটারির কথায়। ব্যাটারিটা কেমন হবে? যদি ছত্রিশ ভোল্ট সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, পঁচিশ থেকে তিরিশ মাইলেজ যাবে, তার রেটটা এক হয়। যদি টেন অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, thirty six volt ten ampere নেন, তাহলে তার মাইলেজ পাবেন থার্টি ফাইভ টু ফর্টি কিমি। এখানে স্পিডটা দেখুন, থার্টি ফাইভ কিমি পার আওয়ার স্পিড দেখাচ্ছে। এবারে ব্যাটারি তো আমি এইভাবে আমি বলছি। আর একটা শুনুন, ব্যাটারিরও কোয়ালিটি হয়। আমরা মূলত সেই কোয়ালিটিটাকে দুভাগে ভাগ করেছি, একটা ভালো কোয়ালিটি, একটা একটু সেকেন্ড কোয়ালিটি আছে। সেকেন্ড কোয়ালিটিটা কেন হয় সেটা আমি পরের ভিডিওতে বোঝাবো। আমি ভিডিও তৈরি করা আছে, ওটাকে পরের ভিডিওতে আমি ছাড়ছি। জাস্ট শুধু আমরা ইন্ডিকেট করার জন্য ভালো ব্যাটারিটা আমরা হলুদ প্যাক করেছি, আর একটু কম দামের ব্যাটারিটা আমরা ব্লু কালারে প্যাক করেছি। অনেকে বলতেই পারেন না, বা অনেকে বলছেও দেখছি যে প্যাকেটে কি এসে যায়, ব্লু প্যাক ইয়েলো প্যাক হয়তো একই জিনিস আছে। যদি তাই হয়ে থাকে তাহলে ব্লু প্যাকটাই নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ দুটো ডিফারেন্ট প্রায় হাজার টাকা ডিফারেন্ট হয়ে যায়। যদি এই রকম মনে হয় আমরা কোয়ালিটিটাকে মেনটেন্স করি। যারা আমাদের পুরনো কাস্টমার আছে তাদের সাথে যদি কথা বলেন বা যারা দীর্ঘদিন কাজ করছে তারা জানতে পারবেন যে আমরা কোয়ালিটিটাকে মেনটেন্স করি, আর কিছু হয় বা না হয়। একটা কথা, আমরা হয়তো সবসময় টাইমটা মেনটেন্যান্স করতে পারি না, এটুকু আমরা স্বীকার করে নিচ্ছি খুব কাজের চাপের জন্য। আমরা জেনিথ গোল্ড এবং হ্যালন এই দুটো কোম্পানির সঙ্গেই কাজ করে থাকি, আর কোনো অন্য কোম্পানির সাথে কাজ হয় না এখানে। হ্যালনটা জেনিথ গোল্ডেরই একটা প্রোডাক্ট, এটা একটু কমা, বাকিটা কোনো সমস্যা নেই। দেখুন পুরো ভিডিওটি দেখুন আপনারা। সিট কভারটা এখানে হয়নি, এটা একটা হারকিউলিসের গাড়িতে, পপুলার গাড়িতে ফিটিং করা আছে। আচ্ছা, মোটরটার কথা বলে রাখি, forty hole thirty six hole দুটো মোটরই এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো যোগাযোগ করতে পারেন। যারা ব্যাটারি তৈরি করছেন, স্পেয়ার পার্টসও আমরা সেল করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।